মাত্র পাঁচ টাকা খরচ করে এইভাবে একবার মালাই মিষ্টি বানিয়ে দেখুন, এত ভালো লাগে এই মিষ্টিটা খেতে। দেখবেন এইভাবে মালাই মিষ্টি তৈরি করলে অন্য মিষ্টি আর খেতে ইচ্ছে হবে না। এত সহজ তৈরি করা আর খেতে এত ভালো লাগে, একদমই নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সামান্য একটু সুজি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে মালাই মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিটা খেতে এত ভালো লাগে আর বানানো এত সহজ, একবার বানিয়ে খেলে দেখবেন বারে বারে বানিয়ে খেতে ইচ্ছে হবে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে।
তো
সবার প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ধরিয়ে, আর এখানে নিয়েছি হাফ কাপ সুজি, মানে একশো গ্রাম। এবারে এই সুজিটা একটু শুকনো কড়াই ভেজে নেব, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। একদম হালকা আঁচে রেখে সুজিটা ভাজতে হবে, সুজিটা যেন আবার না পুড়ে যায়। তো সুজিটা আমি এখানে তিন থেকে চার মিনিটের জন্য একদম হালকা আঁচে রেখে ভেজে নিয়েছি। এবারে ঠিক এই বাটি মেপেই আমি দিয়ে দেব এক বাটি লিকুইড দুধ। যেহেতু আমি হাফ বাটি নিয়েছিলাম সুজি, মানে যতটা সুজি হবে ঠিক তার ডবল হবে লিকুইড দুধ বা জল। আপনারা কিন্তু চাইলে জলটাও দিতে পারেন, তবে দুধটা দিয়ে একটু বেশি ভালো হয়। এবারে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। আর এই পর্যায়ে সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ, একদম এক চিমটি মতন, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে নেড়ে চেড়ে একটা ডোয়ের মতন বানিয়ে নেব। তো এই দেখুন খুব সুন্দর কিন্তু এখানে একটা do ready হয়ে গেছে। আর ডোটা কিন্তু এখানে খুব বেশি নরম করা যাবে না বা খুব বেশি শক্ত করা যাবে না। ঠিক যতটা সুজি ঠিক তার ডবল জল বা লিকুইড দুধ দিলেই দেখবেন খুব সুন্দর একটা do ready হবে। এবারে আমি এই ডোটা নামিয়ে নেব আর এই ডোটা হালকা করে একটু ঠান্ডা করে নেব। এবারে এই মিষ্টির জন্য এদিকে আমি একটা মালাই রেডি করে নেব। এই মালাইটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো এম এল লিকুইড দুধ। এবারে আমি নিয়ে নেব। এবারে আমি চার পাঁচটা এলাচ দিয়ে একটু দুধটা ফুটিয়ে নেব আর একটু ঘন করে নেব।
আর দুধটা কিন্তু এখানে অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এখানে চিনি। এবারে এখানে আমি চিনি নিয়েছি, যতটা সুজি নিয়েছিলাম তার থেকে একটু কম। আর এখানে আমি নিয়েছি কিছু বাদাম কুচি। আপনাদের পছন্দ মতন বাদাম একটু কুচিয়ে দিতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর চিনিটা দেওয়ার কারণে দুধটা একটু পাতলা হয়ে যাবে, এই জন্য আমি এখানে নিয়েছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে খেতেও ভালো লাগবে, ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আবারও সবকিছু ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবারে ঢাকা দিয়ে নামিয়ে এক সাইডে রেখে দেব। আর এদিকে সুজির যে ডোটা আমি বানিয়ে রেখেছিলাম, ডোটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। আর একটু ভালো করে মেখে নিতে হবে। মাখার সময় দেখবেন হাতের মধ্যে এরকম একটু চিটচিটে হয়ে লেগে যাবে। তো সেই সময় এক টেবিল চামচের মতন আমি ঘি নিয়ে নেব। ঘিটা দিয়ে আবারও খুব সুন্দর করে মেখে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে আমি মসৃণ করে ডোটা মেখে নিয়েছি। একটু ভালো করে মেখে নিলে কি সুজির যে একটা দানা দানা ভাব আছে সেটা একেবারে মিলিয়ে যায়। এবারে এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে ছোট্ট ছোট্ট করে মিষ্টি বানিয়ে নেব। তো এই দেখুন কিছুটা মতো নিয়ে নিয়েছি। এবার আমি দু হাতের মধ্যে নিয়ে প্রথমে একটু গোল করে মিষ্টির শেপটা দিয়ে নেব। তো এই দেখুন এখানে আমি একটা মিষ্টি রেডি করে নিয়েছি। আজকে মিষ্টিগুলো এইভাবে করে রেডি করব। তো বাদ বাকি মিষ্টিগুলো আমি এক এক করে রেডি করে নেব। তো এই দেখুন এখানে আমি সবগুলো মিষ্টি খুব সুন্দরভাবে এরকম ছোট ছোট করে রেডি করে নিয়েছি। এবারে আমি এদিকে মিষ্টিগুলো ভাজার জন্য সামান্য একটু তেল একটু মিডিয়াম আছে মিডিয়াম গরম করে নিয়েছি। এবারে আমি মিষ্টিগুলো এক এক করে তেলে ছেড়ে দেব।
তো সবগুলো মিষ্টি আমি তেলে ছেড়ে দিয়েছি। এবারে মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে একটু ভেজে নেব। তো এই দেখুন, এখানে আমি হালকা লাল করে একটুখানি ভেজে নিয়েছি মিষ্টিগুলো। আর মিষ্টিগুলোর গায়ে একটু ফাটল থাকবে, এতে করে কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হবে, মালাইটাও কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। আর সাথে সাথে আগে থেকে যে রেডি করে রেখেছিলাম মালাইয়ের মধ্যে দিয়ে দেব। আর মালাইটা কিন্তু এখন হালকা কুসুম গরম রয়েছে। এবারে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। আর এই দেখুন, খুব সুন্দরভাবে আমি এখানে একটু মিশিয়েও নিয়েছি। একটু গরম গরম থাকতেই, মানে যখন মিষ্টিগুলো ভাজা হবে তখনই সাথে সাথে কিন্তু দিয়ে দিতে হবে, তাহলে অনেক বেশি নরম তুলতুলে হয়ে যাবে।
এবারে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের মতন ঢেকে রেখে দেব। ততক্ষণে দেখবেন মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে।
তো দশ মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু মিষ্টিগুলো রেডি। আর দশ মিনিট পরে দেখবেন একটু ফুলে যাবে মিষ্টিগুলো, আর দুধের মালাইটা অনেকটাই টেনে নেবে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একটা কেটেও দেখাচ্ছি। খেতে এত ভালো লাগে, একবার বানালে দেখবেন বারে বারে বানিয়ে খেতে ইচ্ছা হবে।
তো বন্ধুরা, আজকে এই মালাই মিষ্টি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।